নমস্কার, জয় শ্রীকৃষ্ণা। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো একটি মধ্যমগ্রাম চার নম্বর ওয়ার্ডে, মানে যেটাকে বলে রামকৃষ্ণ পল্লী, সে রামকৃষ্ণ পল্লীতে এক কাঠা বারো ছটাকের উপরে দুটো বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট সমেত একটি বাড়ি, যে বাড়িটি কিন্তু আপনি লোনে নিতে পারবেন, যদি ক্যাশে চান ক্যাশেও নিতে পারবেন। সমস্ত কাগজপত্র কিন্তু রেডি করা রয়েছে এবং বাড়িটি মার্বেল করা এবং খুব সুন্দর বাড়িটি। আগে আমি আপনাদের বাড়ি থেকে দেখে দিচ্ছি, একটু দেখে নিন। এটা হচ্ছে মধ্যমগ্রামে, যেটা হচ্ছে বাদু রোড থেকে আগে আমি শুরু করলাম। এই বাদু রোড পাশাপাশি রয়েছে যেমন হচ্ছে রামকৃষ্ণপল্লী, সারদা পল্লী, মানে এখান থেকে মানে এটা হচ্ছে বাস রুট, আপনারা দেখছেন যে রানিং একটা বাস রুট রয়েছে। এখান থেকে ওই বাড়িটা থেকে যদি আপনারা হেঁটে আসেন সর্বমোট হয়তো মিনিট তিনেক আপনাদের লাগতে পারে। এবার আপনাদের নিশ্চয়ই অনেকের চিন্তা রয়েছে যে তাহলে এখান থেকে মধ্যমগ্রাম চৌমাথাটা কতটা। এখান থেকে আনুমানিক মধ্যমগ্রাম চৌমাথা খুব যদি বেশি হয় তাহলে হচ্ছে দেড় কিলোমিটারের মধ্যে হয়ে যাবে। এবং যদি মধ্যমগ্রাম রেল স্টেশনে যেতে চান তাহলে কিন্তু সেটা আপনার আনুমানিক তিন কিলোমিটারের মধ্যে হয়ে যাবে। কিন্তু এই যে রোডটা দেখছেন বাস রুট, এই বাস রুটটা কিন্তু বাড়ি থেকে আপনার পায়ে হেঁটে খুব যদি বেশি হয় দু থেকে তিন মিনিটের মধ্যে এই বাড়িটি। এবং এই মেন রাস্তা থেকে আমরা বাইলেন একটা ঢুকছে পিচের রাস্তা, সে পিচ রাস্তা থেকে চলে যাব জমিটির কাছে। জমিটি শুরুতেই বলেছি এক কাঠা বারো ছটাক জমি রয়েছে, দুটো বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট। বাড়িটির কাগজ একদম পুরো রেডি, বাস্তু করা যেগুলো প্রয়োজন, মানে হচ্ছে জমির দলিল, জমির পিঠ দলিল, জমি বাস্তু কিনা সমস্ত কিছু রয়েছে। এবং সবথেকে বড় সুবিধা হচ্ছে এই জমিটির জন্য কিন্তু আপনাদের কোনো রকম ব্রোকারেজ দিতে হবে না, মানে এই বাড়িটির জন্য। তার কারণ হচ্ছে বাড়িটি কিন্তু সম্পূর্ণ আমরা নিজেরাই তৈরি করছি। বাড়িটির দাম আপনাদের একই রেট পড়বে আটত্রিশ লক্ষ টাকা। বাড়িটি আমি দেখাচ্ছি, এখনও কাজ চলছে। খুব যদি বেশি হয় হয়তো আর দিন কুড়ির মধ্যে বাড়িটি পুরোপুরি রেডি হয়ে যাবে। কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে বাড়িটি হয়তো রেডি হয়ে যাবে। মিস্ত্রিরা এখনও কাজ করছে, এর জন্য আপনাদের কোনো রকম বাড়িটিতে ব্রোকারেজ দিতে হবে না। মাত্র আটত্রিশ লক্ষ টাকায় পড়বে এই বাড়িটি। বাড়িটির কাছে নিয়ে যাব আপনাদের আস্তে আস্তে। আগে যে কোনো বাড়ি দেখানোর আগে আপনাদের আমি পরিবেশগুলো একটু দেখে নিই। সুতরাং মূল ভিডিওতে আসতে একটু সময় লাগছে আজকে, যাই হোক রাগ করবেন না, একটু ধৈর্য ধরে দেখুন। যেহেতু আশেপাশে পরিষ্ট পরিবেশটা একটা ম্যাটার করে, আপনারা আসবেন কোন পরিবেশে থাকবেন সেটা যদি আপনাদের না দেখাই তাহলে আপনাদেরও সমস্যা। কারণ যেহেতু আপনারা কিন্তু সময় নষ্ট করে আসবেন আমার কাছে দেখতে, সুতরাং আপনার সময় যেন নষ্ট না হয় এই কারণে যে এই বাড়িটাই দেখাবো, এই কারণের জন্য আপনাদের কিন্তু একটু ভিডিওটা লম্বা করলাম, একটু ধৈর্য ধরে দেখবেন। তবে ভিডিওটা দেখার পর আপনাদের অবশ্যই ভালো লাগবে, যেহেতু সমস্ত জায়গাটা দেখে দিচ্ছি। এই যে লাইট পোস্টও চলে এসছে, বাড়িটির কাজ কিন্তু চলছে অলরেডি।
পরিবেশটাও দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের পরবর্তীতে কোনো রকম অসুবিধা না হয়, লাইট পোস্ট কত দূরে বা কি। এই যে এই বাড়িটি এক কাঠা বারো ছটাক, মিস্ত্রিরা এখনও কাজ করছে। উপরে প্যারাপিট গাঁথনিটা আমরা করে দেবো, যার কাজ চলছে। যেই কারণে বললাম হয়তো কুড়ি থেকে পঁচিশ দিন সর্বমোট হয়তো সময় লাগতে পারে, অলরেডি কাজ চলছে। এই পাশে পাঁচিলটা আমরা দিয়ে দিচ্ছি, এই পাঁচিলটা দিয়ে এখানে জায়গাটা একটু ফাঁকা রাখবো, যদি আপনারা গাছগাছালি কেউ লাগাতে চান ওই জন্য। এই কারণে বালি দিয়ে মানে সাদা বালি দিয়ে কভার করে দেবো, ওইখানটা আপনারা গাছগাছালি লাগালেও লাগাতে পারবেন। আর বাড়ির ফ্রন্টেজটা আনুমানিক তিরিশ থেকে বত্রিশ ফুট ফ্রন্টেজ আছে, ফ্রন্টেজটা দেখাবো। ফ্রন্টেজটা কিন্তু আপনাদের পুরো ঢালাই করে দেবো, গেট লাগিয়ে পুরো ঢালাই করে দেবো, যেন আপনাদের কোনো রকম অসুবিধা না হয়, যেন আপনারা গাড়িও রাখতে পারবেন, ভিতরেও গাড়ি রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং এই যে পিলারের রডগুলো বের করা আছে আপনাদের যেটা দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনারা আমরা মানে প্যারাপিট গাঁথনি করে টোটাল রেডি করে দেবো, ভিতর বাইরে একদম মানে সরি বাইরে নয়, বাইরে রং থাকছে, ভিতর রান্নাঘর বলুন, আপনি বেডরুম বলুন, ডাইনিং, টোটালটাই আমরা টাইলস মার্বেলের কাজ করে দেবো। বাড়িটি আপনাদের ভালো লাগবে। এবং চার চাকাও কিন্তু আপনার বাড়ির সামনে অনায়াসেই চলে আসবে। রাস্তা কিন্তু একদম মিনিমাম আট থেকে দশ ফুটের রাস্তা চলে আসবে আপনার চার চাকা। দেখতে থাকুন বাড়িটি, দেখছেন এই যে চার চাকা অলরেডি পাশেই রয়েছে, যেই কারণে আমি আরও একবার দেখিয়ে দিলাম যে আপনাদের বিশ্বাসের জন্য যে দেখুন চার চাকা আসবে কিনা। এবং রাস্তা দেখুন চার চাকা আরামেই চলে আসবে ঢালাই রাস্তার পাশে। এবং এই ভিডিওটি দেখতে থাকুন, দেখার সঙ্গে সঙ্গে ভিডিওটিকে আপনারা শেয়ার করে দেবেন, যদি আপনার কোনো পরিচিতি বা অন্য যদি কারো হয়তো কাজে লাগতে পারে ভিডিওটি, বা আপনারাও সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। করলে সুবিধা হবে কি নতুন নতুন ভিডিওগুলো অ্যাকচুয়ালি আপনাদের কাছে আমি পাঠিয়ে দিতে পারবো। কিছু কিছু প্রপার্টি যেগুলো আমরা নিজেরা নিয়েই করি, যার কোনো ব্রোকারেজ চার্জ লাগে না, যেমন তার ভিতর এই প্রপার্টিটা রয়েছে। এবং আমি আপনাদের আমার স্ক্রিনে নম্বর দিয়ে দেবো, যে নম্বরটিতেও যোগাযোগ করতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে land home buy and sell, mobile number nine eight three double six nine zero nine five two. এরকম নতুন নতুন আরও ভিডিও আছে, আর কম দামে বাড়ি চেলেও কম দামেরও আছে। এবার দেখতে লাগুন যার যেমন বাজেট। এবার এখানে বসে তো আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু এইটার দাম একই থাকবে আটত্রিশ লক্ষ টাকা বিনা ব্রোকারেজ।